সহসভাপতি আইন পাইছিল আইন
ওনারা সিরিয়াল বাই সিরিয়াল চলে না, তারপর উপসভাপতি আইব।
উপসভাপতি। উজ্জীবন ক্লাবের নির্বাচিত সকল ক্যাবিনেট মেম্বারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনাদের সকলের প্রতি, বিশেষ করে আমাদের যারা জাগৃতি উজ্জীবন ক্লাবের প্রতিষ্ঠাতা ছিলেন ওনারা, এবং বিশেষ করে আমাদের একটা গঠনতন্ত্রের বিষয় ছিল, সেখানে যারা সহযোগিতা, বিশেষ করে Aslam Murshed, S M Moinuddin, M A Rahim, Sohel Rana অনেক নির্বাচনের মাঝে আমাদেরকে অনেক সময় দিয়েছেন, ওনাদেরকে ধন্যবাদ জানাই।
সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। যারা আজকে নির্বাচিত হয়ে শপথ নেবেন, আপনারা স্ব স্ব শপথ অনুযায়ী আপনাদের দায়িত্ব পালন করবেন, এলাকার উন্নয়নের জন্য কাজ করবেন, ক্লাবের যাতে সুনাম বৃদ্ধি পায়। যেসব কাজ অতীতে ছিল, যেমন ফ্রি চিকিৎসা ক্যাম্প, সেলাই প্রশিক্ষণ কেন্দ্র এবং চক্ষু শিবির, বিভিন্ন কাজ রহিম ভাইরা করেছে, আমরা করেছি। আপনারা প্রয়োজনে রহিম ভাইদের সাথে, আমাদের সাথে আসলাম মোর্শেদ ভাই আছে, উনি আমাদের খুব কাছের লোক এবং উনি একজন ভালো সংগঠক, আমার বন্ধু। আমাদেরকে প্রয়োজনে আপনারা ব্যবহার করতে পারেন, যে কোনো মুহূর্তে আমাদেরকে ডাকবেন, আমরা আসবো, আপনাদেরকে সহযোগিতা করব। আমি
মহান আল্লাহর নামে শপথ গ্রহণ করিতেছি যে উজ্জীবনের গঠনতন্ত্রের সকল বিধি মানিয়া চলিতে বাধ্য থাকিব। অত্র সংসদের সহিত জড়িত থাকাকালীন সময়ে ইহার উন্নতির জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাইব এবং এই মর্মে প্রত্যয়ন করতেছি যে অত্র সংসদের স্বার্থের পরিপন্থী কোনো কার্যকলাপে লিপ্ত হইব না। এই সংসদ আমার প্রাণের প্রতিষ্ঠান। এ আল্লাহ, আমার এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি ও সমৃদ্ধি প্রদান করুন। আমিন। আপনারা নাম লিখবেন, পদের নাম, স্বাক্ষর ও তারিখ।
ঐতিহ্যবাহী হাটহাজারী অন্তর্গত শায়েস্তা খাঁপাড়ার উজ্জীবন কার্যকরী সংসদ নির্বাচন পঁচিশ ছাব্বিশের শপথ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের স্যার, সম্মানিত সদস্য, আমাদের প্রধান দায়িত্ব প্রতিষ্ঠা সদস্য মহিউদ্দিন ভাই এবং যুগ্ম আহ্বায়ক বাবুল ভাই, প্রতিষ্ঠা সদস্য মঈনুদ্দিন আব্দুর রহিম। নবনির্বাচিত সংসদকে আমি অনুরোধ করব, আগামী দুই বছরের মধ্যে আমাদের ক্লাবকে এগিয়ে নেবেন, যাতে সুন্দর হয়, পাড়ার সম্মান রক্ষা হয় এবং আগামীতেও আমরা এইভাবে আনন্দ উৎসবের মাধ্যমে সব কিছু করতে যেতে পারি। এবং সবাইকে ধন্যবাদ।
যখন যৌবনকালে আজকে থেকে প্রায় সাঁইত্রিশ বছর আগে আমরা যে উজ্জীবনের প্রতিষ্ঠা করছিলাম, আমরা স্বপ্ন দেখছিলাম এই পাড়াতে একটা মানে একটা সুসংগঠিত সংগঠন থাক, যাতে পাড়ার এই ছেলে ছেলেপেলেরা মানে এখানে একত্রিত হয়ে সমাজের উন্নয়ন কল্পে সমাজের বিভিন্ন কার্যক্রম যাতে পরিচালিত করতে পারে। তো আমরা তো আমাদের কোনো জায়গা ছিল না, কোনো বৃত্তি ছিল না। আমরা আমরা যখন তেরো জন সদস্যের মধ্যে আমরা নিজেরা নিজেদের ঘরে ঘরে গিয়ে আমরা মিটিং করতাম এবং ওই এরপর আমরা ক্রমান্বয়ে নিজেদের অর্থ দিয়ে এবং প্রতিবেশীদের থেকে সাহায্য নিয়ে আমরা আমরা প্রথমে এক খণ্ড জায়গা কিনি, এরপরে ক্রমান্বয়ে আমরা একটা কুড়ে ঘর বেড়ার ঘর করি, এরপরে আমরা সেমি পাকা করি, এরপর আমরা এই যে পাকা দালানটা আমরা করছিলাম। যাই হোক, আমি প্রতিষ্ঠাতা সেক্রেটারি ছিলাম এবং এরপর আমি প্রায় পাঁচবার নির্বাচিত সভাপতি ছিলাম। আমার কার্যক্রমের সময় আমি ওই ফ্রি চিকিৎসা কেন্দ্র, নৈশ বিদ্যালয়, মহিলাদের জন্য সেলাই প্রশিক্ষণ কেন্দ্র, সকালে এই মক্তব মক্তব সহ বিভিন্ন রকম কার্যক্রম আমরা চালু করেছিলাম। আজকে আমরা আমাদের আমরা সামাজিক পারিবারিক বিভিন্ন ইয়েতে আমরা জড়িত হয়ে আমরা হয়তো সময় দিতে পারতেছি না, কিন্তু আজকে আমি যে অনুষ্ঠানের এই যে সুন্দর নির্বাচন এবং যে
সালাউদ্দিন ভাই, আপনি আহ্বায়ক কমিটির সদস্য সচিব হিসাবে যারা এই নবনির্বাচিত হয়েছে তাদের কাছে আপনি কি প্রত্যাশা করছেন এবং আপনার এলাকাবাসীকে কি বার্তা দিতে চান?
ধন্যবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কার্যকরী সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ ছাব্বিশ নির্বাচনের আহ্বায়ক কমিটির আমি সদস্য সচিব ছিলাম। এর মধ্যে আমাদের একটি প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি কিছু কথা ব্যক্ত করেছিলাম যে আমরা সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন উপহার দিব। ইনশাল্লাহ আমরা সুন্দর এবং সুষ্ঠু একটা নির্বাচন উপহার দিয়েছি। আমাদের এই সংগঠনটি হচ্ছে পাড়াভিত্তিক একটি সংগঠন। এইখানে কোনো ভেদাভেদ নেই, কোনো মারামারি নেই, কোনো হিংসা বিদ্বেষ নেই। এটা আমরা নির্বাচনের মাধ্যমে ফুটিয়ে তুলতে পেরেছি। আমার শ্রদ্ধেয় বড় ভাই আমার পাশে যিনি বসে আছেন, উনি প্রতিষ্ঠাতা সদস্য এবং প্রতিষ্ঠাতা থাকাকালীন সময়ে সেক্রেটারি সাধারণ সম্পাদক ছিলেন। ওনারা এই সংগঠনের জন্য অনেক ত্যাগ তিতিক্ষা সয়ে গেছেন। এবং আমার আহ্বায়ক সাহেব, আমি ওনার মুখ থেকে অনেক কথা শুনেছি, যে কথা আসলে আমরা না শুনলে জানতাম না। এই কথাগুলো আসলে আমাদের সংগঠনে এসে কিন্তু সবাইকে জানিয়ে দেওয়া দরকার, এই সংগঠন কিসের ভিত্তিতে গড়ে উঠেছে। এই সংগঠনের গড়ে ওঠার পিছনে কিন্তু ওনারা অনেক হিংসা বিদ্বেষের শিকার হয়েছেন। এখানে বলতে মানে না বললে হয় না যে একটি কথা উনি আমাকে বলেছেন, এটা আমার শুনতে খুব খারাপ লেগেছে, যে তৎকালীন আমলে যখন সংগঠন প্রতিষ্ঠিত হয়নি, অত্র এলাকায় একটি সংগঠন প্রতিষ্ঠিত করতে গিয়ে ওনারা ককটেল, ছুরি এবং বিভিন্ন যন্ত্রপাতির আঘাতের সম্মুখীন হয়েছেন। তো এই এত ত্যাগ তিতিক্ষার পরেও ওনারা পিছিয়ে যাননি। সমাজকে এবং সুন্দরভাবে গড়ে তোলার জন্য, সমাজ বিনির্মাণে তারা আগামী প্রজন্মকে সুন্দর একটা সমাজ উপহার দেওয়ার জন্য তারা তাদের অকৃত্রিম ভালোবাসা দিয়ে তারা এই সংগঠনটি গড়ে তুলেছেন। এবং এই সংগঠন গড়ে তোলার পিছনে তাদের অক্লান্ত পরিশ্রম আমি বলবো বৃথা যায়নি। তারা তাদের যে শ্রম দিয়েছেন, সে শ্রমের বিনিময়ে আজকে তারা তাদের সম্মানটুকু ধরে রাখতে রাখতে সক্ষম হয়েছে। এরপর আমি বল।